তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই কলা পাতাটা আমি আর আমার বোন গিয়ে গাছ থেকে কেটে এনেছিলাম। আর এত যে সবজি বাজার দেখতে পাচ্ছ, এইগুলো সব দাদা করেছে, কারণ আজকে ছিল জামাই ষষ্ঠী, যার কারণে দাদা আমাদের একটা ছোট্ট পার্টি দিয়েছিল। তো আমরা খুব খুশি হয়েছিলাম। আর সব বাজার দাদাই করেছে, আমাদের টাকা দিতে দেয়নি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটা ছোট পেয়েছে, কারণ জামাই ষষ্ঠীর দিনে চিংড়ি মাছ বললো সব শেষ হয়ে গেছে, ছোট পেয়েছি ছোট এনেছে। আমরা বললাম ঠিক আছে। তা আমরা বোনরা মিলে সব সবজি টবজি কেটে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এখানে দেখো কত বড় বড় গামলি, হাঁড়ি সবকিছু গুছিয়ে নিয়েছি। আর এইটা হলো দেশি মুরগি, যেটা হচ্ছে আমি কেটেছি আর ছাড়িয়েছি তিন বোন মিলে, সবাই মিলে ছাড়িয়েছি আর আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি, কারণ আজকের আমাদের মিক্সড রাইস আর চিকেন কষা খাওয়া হবে। আর চিকেনটা দেখতে পাচ্ছ আমি এইদিকে বসিয়ে দিয়েছি। চিকেনটা দেখে কেমন মনে হচ্ছে? টেস্টি হবে তো? তোমরাও পারলে একটু টেস্ট করে দেখো কেমন লাগে। ভিডিওটা দেরি করে ছাড়ার জন্য সরি, কারণ আমার শরীর ভালো ছিল না, যার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারছিলাম না। আর এই স্যালাডের থালাটা সাজিয়েছে আমার দুটো বোন মিলে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, ওরা সত্যি খুব ভালো হাতের কাজ জানে। আর এটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, জানি খেলে শেষ হয়ে যাবে, বাট সাজাতে ছাড়বে না। আর এদিকে দেখো রাইসটা হচ্ছে প্রায় হাফ শেষ হয়ে এসছে, কারণ একবার সবাইয়ের খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা খেতে বসেছি। আর এটা হলো চিকেন কষাটা। আর হ্যাঁ, দাদাকে বলেছিলাম একটু দই আনতে, ও আবার দইও এনেছে, একটা স্প্রাইটও এনেছে। তো আমাদের খাওয়াটা খুব মজারই হয়েছে। আর এই দেখো কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা, আমরা সবাই কিন্তু কলা পাতায় খেয়েছি। লাস্টে আমরা তিন বোন আর মামা মামি মিলে খেলাম। এইটা হলো একটা বোনের থালা আর এটাও একটা বোনের থালা। আর দুঃখের বিষয় কারেন্ট চলে গেছিল। মিনি ব্লগ আজ এই পর্যন্ত।